হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং বেশি বেশি করে খাচ্ছেন ভালো ভালো খাবার। আজকে আপনাদের জন্য, আপনারা অলিম্পিক বিস্কুটগুলো দেখছি অনেকেই দেখতেছেন, তো চিন্তা করলাম এই biscuit টা আমার কাছে ভালো লেগেছিল, তাই এটা আপনাদের সামনে নিয়ে আসি। অনেক প্যাকেট অলরেডি খাওয়া হয়েছে। এটা হলো কিষোয়ানের হরলিক্স বিস্কুট। আরও কয়েকটা কোম্পানির হরলিক্স বিস্কুট পাওয়া যায়, সেগুলো আমি কয়েকটা ট্রাই করেছি, মোটামুটি কাছাকাছি টেস্ট। তো আপনারা এটা কিনতে পারেন, বিশ টাকা দাম। এটার বড় প্যাকেট পাওয়া যায়, সেটা মেবি ষাট টাকা কি সত্তর টাকা এরকম। আমি তো বেশিরভাগ অফারে কেনার চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে, দারাজ বা ফুড পান্ডা বা বিভিন্ন সুপার শপে অনেক সময় ডিসকাউন্ট থাকে, তো ওই টাইমে কিনলে আপনাদের জন্য লাভবান হবেন বেশি। এটা একদম নতুন প্রোডাক্ট, আমি এনেছিলাম প্রায় দুই সপ্তাহ হয়েছে অলরেডি। এর সাথে অনেকগুলো পিস এনেছিলাম, খাওয়া হয়েছে, review টা করা হয়নি যেহেতু অন্যগুলো আপনাদের দিচ্ছিলাম। আজকে এটা দিচ্ছি জুলাই, এটা আগস্ট মাসের আজকে একুশ তারিখ যখন ভিডিওটা করছি। আপনাদের হয়তো দুই চার দিনের মধ্যে এই ভিডিওটা আপলোড করে দিব। এখানে সত্তর গ্রাম আছে, দাম হলো বিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন প্রোডাক্ট, একদম এক বছর মেয়াদ। এই হলো এই biscuit এর শেপ। এটা কিষোয়ানের প্রোডাক্ট, কিষোয়ান snacks, এই যে চিটাগাং বিসিক শিল্প এলাকা। আর এই তো এদিকে নিউট্রিশনাল ভ্যালু আছে, এগুলা আপাতত না দেখলেও চলবে। মেইন হলো টেস্টটা কেমন। বিশ টাকা। কয় পিস আছে আমি দেখাই আপনাদের এবং খেয়ে দেখাই। এই যে ওপেন করেছি, তো এই হলো biscuit এর শেপটা। প্রতি মানে ইন টোটাল ছোটো ছোটো পিস, অনেক ছোটো ছোটো পিস দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আপনাদের থ্রি ডি ডাইমেনশনে দেখাচ্ছি। টোটাল বারো পিস আছে, বিশ টাকা। তো এভারেজে এক টাকা আশি পয়সার মতো পড়েছে। আপনাদের কয়েকদিন আগে ডেকো biscuit এর একটা review দিয়েছিলাম, সেটা আমার একদমই ভালো লাগেনি, কিন্তু এই biscuit টা আমি আপনাদের খেয়ে দেখাই। কোনটা নেব, এইটাই নেই। এই তো, মানে একদম ছোট পিস। নর্মালি যে আগে আমরা বড় বড় পিস খেতাম, অত বড় না। আপনার যদি পাই মানে কি বলে সার্কেলের মাপ দেন, মানে ছোটই, হ্যাঁ, পাই আর স্কোয়ার দিলে মানে অর্ধেক সাইজ, এবং পুরুত্ব অনেক কম, মানে একদম ছোট, মানে মনে হবে যে কিডস কিডস biscuit একটা। আমি খেয়ে শব্দ শোনাই, বিসমিল্লাহ।
হুম এমনিতে যদি আপনার প্রিমিয়াম biscuit, আমি কিছু review দিয়েছিলাম, দামি দামি biscuit অনেক জায়গাতেই পাওয়া যায়, সেগুলোর হিসাব বাইরে রাখলে ওসব প্যাকেট বিস্কুটের মধ্যে হিসাব করলে এটা অনেক ভালো biscuit, ভালো ঘ্রাণ পাওয়া যায়, হরলিক্সের ফ্লেভার থাকে, হয়তো হরলিক্সও মিক্স করে। আপনারা এটা খেতে পারেন, রিকমেন্ডেড প্রোডাক্ট, আমি রিকমেন্ড করলাম, ভালো লাগবে। ডেকোরটা যেমন রিকমেন্ড করিনি আপনাদের, ওটা একদম ভালো লাগেনি আমার কাছে, কারণ আমি আমার বাসায়ও বলি যে আমার আমার জিভা হলো মোগল সাম্রাজ্যের জিভা, যে টেস্ট ভালো মতোই বুঝতে পারি কোনগুলো মানুষের ভালো লাগবে। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। বিশ টাকায় মোটামুটি অর্থিত বলা যায়, আপনারা টিফিনের হিসাবে খেতেই পারেন, মোটামুটি একজনের পেট ভরে যাবে। হ্যাঁ, biscuit খেলে তো পেট ভরে না, বাট একটা ওরকম ফিল আসে আর কি। যাই হোক, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, বেশি করে খান।